আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিম ভাজি। ডিম ভাজি অনেক সহজ হলেও কিন্তু এটার একটা নির্দিষ্ট প্রসেস আছে। আপনারা যদি ডিম ভাজিতে বেশি মশলা ইউজ করেন তাহলে কিন্তু ডিম ভাজিটা খেতে ভালো লাগবে না। আমি আপনাদেরকে আজকে একদম অথেন্টিক একটা ডিম ভাজি করে দেখাবো, যেটা খেলে আপনি অরিজিনাল ডিমের টেস্ট পাবেন। নিয়েছি কিছু পেঁয়াজ, নিয়েছি কয়েকটা কাঁচামরিচ চিকন চিকন করে কুচি করে নিয়েছি, আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ ছাড়া আর কোনো কিছু ইউজ করিনি। এখানে যদি আপনি অন্য কোনো মশলা ইউজ করেন তাহলে ডিমের যে একটা টেস্ট আছে এটা কিন্তু আপনি পাবেন না। এটা একটা তরকারির টেস্ট চলে আসবে, ভালো লাগবে না। আমার কাছে এভাবে ডিম ভাজি খেলে অনেক ভালো লাগে, তাই আমি আপনাদেরকে এভাবেই দেখাচ্ছি। আমি এখানে ডিম ফেটে নিয়ে ডিম নিয়ে নিয়েছি তিনটা, আপনারা কুসুমগুলো দেখতে পাচ্ছেন। তো আমি এখন ডিমগুলো আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণের সাথে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে, তাহলে ডিমটা একটু ফুমি ফুমি হবে, তাহলে ডিমটা কিন্তু ভাজার সময় অনেকটা ফুলে ফুলে উঠবে, যেটা খেতে অনেক টেস্টি হয়। আমি আপনাদেরকে মেখে ডিমটা দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে ডিমটা রেডি করেছি ঠিক এভাবে রেডি করবেন। এভাবে কিন্তু রেডি করতে সহজ হয়, খেতে কিন্তু ভালো লাগে। অন্য মশলা ইউজ করলে এটা তরকারি তরকারি ভাব চলে আসে, তখন কিন্তু ডিমের যে একটা অথেন্টিক টেস্ট আছে, একটা অরিজিনাল টেস্ট আছে, একটা প্রাকৃতিক টেস্ট আছে, এটা কিন্তু আপনি আমি যেভাবে ভাজি করছি এভাবে ভাজি করলে পাবেন। আপনারা খাবেন, দেশে এখন বন্যার্তদের জন্য পাশে দাঁড়াবেন। আপনি যদি দুইটা ডিম ভাজি করে খান, অবশ্যই দুইটা ডিম রেখে দিবেন আপনি বন্যার্তদের দেওয়ার জন্য। শরণার্থীদের জন্য আপনারা যতটা পারেন সহযোগিতা করবেন। নিজে একটু খাইলেও কম খাবেন। প্রয়োজনে আপনি চারটা ডিম ভেজে না খাওয়ার চেয়ে দুইটা ডিম রেখে দেন, আপনি বন্যার্তদের দান করেন, সোয়াব পাবেন। ওদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। দেশে বন্যার্তদের পাশে আপনারা যতটুকু পারেন সহযোগিতা করেন। আপনি টাকা দিয়ে না পারেন, আপনি সবাইকে বলে হলেও সহযোগিতা করার চেষ্টা করেন। আপনার বলাতে একজনের মন গলতে পারে, সে সহযোগিতা করতে পারে, তার সামর্থ্য আছে কিন্তু সে চেষ্টা করছে না, কিন্তু আপনি বললে সে সহযোগিতা করতে পারে। তাই আপনি যতটুকু খাবেন, আপনি ওদের কথা, ওরা আমাদের ভাই, আমাদের বোন, আজকে ওরা বিপদে আছে, আমরা ওদের পাশে অবশ্যই দাঁড়াতে হবে। আপনি যখন জীবের সেবা করবেন, আল্লাহ পাক বলেছেন মানুষ যদি জীবের সেবা করে, মানে আপনি যদি আপনার পাশে আশেপাশে যারা আছে তাদের সেবা করেন, তাহলে কিন্তু আপনি আল্লাহকে পেয়ে যাবেন, কারণ আল্লাহ সবার মাঝে বিরাজমান। আপনি অন্যদের সহযোগিতা করেন, অবশ্যই আল্লাহ আপনাকে একদিন এর প্রতিদান, উত্তম প্রতিদান দান করবে। আচ্ছা, আমার ডিম ভাজাটা দেখেন কথা বলতে বলতে হয়ে গেছে। এভাবে আপনারা ডিম ভাজে খাবেন।